রাতে আসবে বাড়িতে গেস্ট, তার জন্য বানানো হচ্ছে পোলাও আর chicken. Hello everyone, good morning. আমি সুস্মিতা, আমার নতুন একটি vlog আপনাদের অনেক অনেক স্বাগতম। আর এই দেখো ঘন্টার সকালে উঠে দুষ্টুমি শুরু হয়ে গেছে। ঘুম থেকে ওঠার আগের থেকে সাউন্ড পাচ্ছি, তো সেই জ্বালাচ্ছে সবাইকে, মানে তুমুল জ্বালানো জ্বালাচ্ছে সবাইকে। আর এই দেখো দুষ্টুমি দেখো, একদম কোলে থাকতে চায় না, বিটলা যাকে বলে, দুষ্টু দুষ্টু। চলো ঘন্টা শয়তানি করতে থাকুক, আমরা সকালবেলা ব্রেকফাস্ট টেকফাস্ট করে নিই। আর আজকের ভিডিওটাও কন্টিনিউ মানে কন্টিনিউ করা যাক। আর চলো vlog নয়, আজকের দিনটি শুরু করা যাক। চলো ঘুম টুম থেকে উঠে তো ঘন্টার সাথে খেলাধুলা হয়ে গেল, এখন খেয়ে নিলাম সকালের খাবার। আর এরপরেই না মা আমাকে মাথায় হেয়ার মাস্ক লাগিয়ে দিয়েছিল। আমি তো এর আগেই দেখিয়েছি যে ন্যাচারাল ওয়েতে মা আমাকে কী কী লাগিয়ে দেয়, অ্যালোভেরা, কফি, টক দই, ডিম, অনেক কিছু মিলিয়ে লাগিয়ে দিল। চলো এগুলো এখন শুকোতে থাক।
হুম।
এক ধাপ ঘুম হয়ে গেছে, এখন একটু ঘন্টার সাথে ঘন্টগিরি করছি আমি। এই দেখো, দেখছো দুষ্টু কপিটার অবস্থা, দেখো দুষ্টু কপিটার অবস্থা, দেখো দুষ্টু কপিটার অবস্থা। মা মা থাক না ঘন্ট, এই দেখ মোবাইল থেকে দেখা যায়। শানু শানু দিব ঘন্ট, ঘন্ট কবে শানু দিবে?
আবার রবিবার।
আবার রবিবার ঘন্ট শানু দিবে। দেখেছো ঘন্টকে কেউ বলবে? ঘন্ট হচ্ছে লোকাল, ঘন্ট কিন্তু দেশি দেশি। ঘন্টকে দেখে সবাই বলে ঘন্টকে আমরা কিনে আনছি। যাবি কি তোমার? হ্যাঁ হ্যাঁ ঘন্টা, এগুলো কি করো তুমি? ও কাঠি খাও। আয় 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 ঘন্টা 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 ঘন্টা। আমি এসেছিলাম আমার চুলটা একটু ছাদে শুকোতে, কারণ না নিচে যতই থাকো চুল থেকে টপ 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 করে জলগুলো পড়তে থাকে আর ঘাটটাও ভিজে যায়, প্রচণ্ড ঠান্ডা লাগে। তাই অল্প উঠেছিলাম ছাদে আর ঘন্টকেও নিয়ে এসেছি। আর দেখো ঘন্ট তো এখানে এসে প্রচণ্ড দুষ্টু হয়ে যায়, ঘন্ট কিন্তু কোনোই কথা শুনতে চায় না। আর এই যে মানে টবের মাটিগুলো আছে ওনো ওগুলোকে খেতে চায়, কারণ মাছের জল দেওয়া হয়, ওগুলো যে কী মজা পায়, ওই ও হয়তো গন্ধের জন্য এরকম করে। আর এই যে যতই ডাকো ওই ওই যে টবের মাটিগুলো ওগুলোই ও বেশি বেশি করে শোকে খোঁড়ে, আর এই দুষ্টুমিগুলাই ও করে। এখন ঘন্ট ছাদে উঠে করে শয়তানি। ঘন্ট, ও ঘন্ট, ঘন্ট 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 ঘন্ট, আয় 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 ঘন্ট ঘন্ট। ই রাম, ইটা কি করলি তুই? ধানগুলো সব নষ্ট করলি।
ওই মাটি খাস কেন তুই? হ্যাঁ,
কি যে একটা নতুন খেলা পেয়েছে, এই যে মাটিগুলো দেখছো, এগুলোই ও খায়, কি যে মজা পায় কে জানে।
এই দেখো সকাল সকাল না দুপুরবেলা আমি আর ঘন্ট ছাদে এসেছি আড্ডা মারতে, কারণ ঘন্ট তো অনেক দুষ্টু, তাই ঘন্টকে উইথ ঘন্ট আমরা এখন আড্ডা মারছি ছাদে। আর দেখেছো ঘন্ট ঘন্টটা গুবদু ঘন্ট গুবদু ঘন্ট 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 আয় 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 ঘন্ট। এখন ঘন্ট চলছে ফুল কামড়া কামড়ি। ঘন্ট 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 ঘন্ট। এত বান্দর দেখছো, বান্দর বাচ্চা। প্রথম দিন এই ঘন্ট সবাইকে ইন্ট্রোডিউস করো, সবার সাথে গল্প করো। দেখেছো গল্প করার না নাম নেই, এই দেখে করছে এখন। কি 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 ব্যাপার স্যাপার কি তোমার থাকবে।
এখন অবশেষে ঘন্টকে নিয়ে বসলাম। এই তো দুষ্টু একটা পাবি, একদমই থাকে না, পাবি তো না পাবি। চলো এখন স্নান টান করে ফ্রেশ হবো, আর ঘন্টকে এখন আটকে রাখবো।
ঘন্টকে আটকে রেখেছি এখন, এইটাকে ঘন্ট আটকে রেখেছি ঘন্টকে। যা যা আর কি, যা যা যা, তুই তো থাকবি না বান্দর, যা খেলতে যা যা যা।
আমি নিচে নেমে পড়েছিলাম, কিন্তু ঘন্ট তাও ছাদের মধ্যে ছিল, আর কিছুই না। ও ছাদে মানে রোদ্রু না, এখন শীতের দিন পড়েছে, ও হচ্ছে ছাদে খেলতে অনেকটাই ভালোবাসে। আর দেখো ওর সাথে এখন করছিলাম, বারবার সরে যাচ্ছে, আমার হাউ করেছিল। ও কিন্তু এরকম হাঁ করে কামড় দেয় না, মানে কামড়টা এখনও বোঝেনি, ওই হাতের মধ্যে অল্প অল্প দাঁত বসা এটুকুই।
আয় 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 টুকটুক, তুমি কখন আসছো? টুকটুক তুমি কখন আসছো? টুকটুক, ও টুকটুকটা কখন আসছে? টুকটুকটা
স্নান টান করে তো ফ্রেশ হয়ে গেছি, খেতেও বসে পড়েছি। দুপুরে আজ আছে ছোটো মাছের চচ্চড়ি, ডাল আর হচ্ছে মাছের ঝোল। আর আমাদের রাতে আজকে গেস্ট আসবে, তার জন্য আজকে রাতে রান্নাবাড়ি হবে। চলো এখন খেতে থাকি, পরে দেখা হবে।
হয়েছে কি হয়েছে কি হয়েছে? মন খারাপ ঘন্ট, মনটা তোমার খারাপ?
ইভিনিং সবাইকে। এখন খাচ্ছি সন্ধেবেলার চা একটা কুকিজ দিয়ে। আর চাটা খাওয়া শেষে এখন গোবিন্দভোগ চালগুলোকে ধুয়ে নিয়ে ঝরা দিয়ে রেখেছি, আর এখানে কাজু কিশমিশও ভেজানো আছে। আজকে আমাদের বাড়িতে গেস্ট আসবে, তুহিনের হায়দ্রাবাদ থেকে যে তিন দিদি এসেছে, তাদের জন্য আজকে রাতে বানানো হবে পোলাও আর ফ্রাইড রাইস। এখানে পোলাও বসিয়ে দিয়েছি, আর এই দেখো আমার পোলাও বানানোও হয়ে গেছে, আর সব রেডি রেডি ছিল। আর এখানে আমার চিকেনও এখন ফুটছে, আর এই দেখো আমার চিকেনও কিন্তু একদম রান্না টান্না কমপ্লিট।
তুহিনের দিদিরা চলে এসেছে আর এখন আমি ঘন্টকে বাই বললাম, একটু বাইরে যাব, মানে mela আমাদের এখানে শেষ, আমি মানে একটু মেলায় যাব। আমার আজকে যাওয়ার অনেক ইচ্ছে ছিল, কিন্তু মানে ভাবতে পারিনি যে আজকে যাওয়া হবে, তাই আগে রান্না টান্না সব কমপ্লিট হয়ে গেছে, এখন বেরিয়েও পড়েছি। আর আজকে যেহেতু মানে লাস্ট মেলার আগের দিন, ভাঙা মেলার আগের দিন, অনেকটাই কিন্তু ভিড় ছিল, রাস্তাঘাটেও অনেকটাই ভিড় ছিল। আর আজকে শেষবারের মতো মার সাথে দেখা করতে যাচ্ছি আর কি। এই মেলাতে না আমি, তোমরা দেখতেই পারলে, প্রায় প্রতিদিনই এসেছি, খুব এক দুদিন বাদ নেই। মেলায় এসে কিন্তু সেরকম জিনিস কিনি না, একটু ওই ঘুরতে ভালো লাগে, কি করব আর, আর ঘোরারও তো যেখানে জায়গা নেই। তো চলে এসেছিলাম মায়ের কাছে। আজকে না মায়ের মুখটা দেখে আমার ভীষণ কষ্ট হচ্ছিল, কেন জানি না মায়ের বিদায়বেলা আমার ভীষণ মনটা খারাপ করে। তারপরে মার দর্শন করে আমরা বেরিয়ে পড়লাম একটু mela ঘুরতে। মেলাতে আমার কিছু কেনার ছিল, ছোটো মোটো জিনিস, কিন্তু প্রথমে যখন দেখেছিলাম তখনই আমার নিয়ে নেওয়া উচিত ছিল, আমি পরে পরে করে আর নিয়েই নি। আর তো আমার প্রতিদিনই কানেরগুলো দেখতে ভালো লাগে। এই কানেরগুলো না চল্লিশ টাকা করে, অনেক সুন্দর সুন্দর তুমি কানেরগুলো পাবে। আর সেম কানেরগুলোতে দোকানে যখন বিক্রি করে অনেকটা প্রাইস দিয়ে বিক্রি করে। মানে এই সব জিনিসগুলো যেমন মেলায় খুব ভালো পাওয়া যায়। আর অনেক জিনিসই এসেছে। আর যে কাভার দেখছো, আমি এই দোকানটার থেকে পিলো কভার নিয়ে নিয়েছিলাম। আর এরপরে চলে এসেছিলাম এই ফার্নিচারের দোকানগুলোর এদিকে। এখানে অনেক অ্যাফোর্ডেবল প্রাইসে ফার্নিচার পাওয়া যাচ্ছিলো বলেছি। আমাদের mela ঘোরা প্রায় কমপ্লিটের দিকে। তা আমি বলছিলাম যে আমার অনেক কিছু কেনার আছে, কিন্তু কি যেন খুঁজেই পাচ্ছিলাম না। আসলে আমি না একটা মাথায় গাজরা দেখেছিলাম, অনেক কম প্রাইসে অনেক সুন্দর ছিল, কিন্তু না পাইনি। এরপরে চলে এসেছিলাম লটারির দোকানে, লটারিও কেটে নিয়েছিলাম। এই যে তুহিনও কেটেছিল লটারি আর আমিও কেটেছিলাম। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম কিন্তু আমাদের ফাটা কপাল কিছুই পাইনি। এরপরে আমরা চলে এসেছিলাম ভাপা পিঠার দোকানে, কারণ মা বলেছিল ভাপা পিঠা নিয়ে আসতে, তাই এই দোকান থেকে ভাপা পিঠে নিয়েছিলাম। আর দেখো কত সুন্দর সুন্দর মালপোয়া ভেজে রেখেছে। আর শেষ এবারের মতো আমার কালী mela ঘোরা, আবার পরের বছর আসবো। চলো বাড়িও যাচ্ছি। আর এখন ঠান্ডা ঠান্ডাও পড়ে গেছে, আসার সময় একটু বেশ শীতও করছিল।
কে? আ এটা কে? ঘন্ট? এটা কি ঘন্ট ঘন্ট? এটা কি ঘন্ট ঘন্ট? ও সোনা, আমার সোনা ঘন্ট।
mela থেকে তো ঘুরে চলে আসলাম। আর এই দেখো ঘন্টনা কি সুন্দর কোলে আসে না। আজকে না বাড়িতে যে বললাম গেস্ট এসেছে, তাই দেখলাম বাড়িতে লোকজন থাকলে অনেকটাই চুপ। ও কিন্তু সেরকম বাদরামিও করছে না, শয়তানিটাও করছে না। ওকে একটু কোলে নিয়ে আমি আদর করছিলাম আর ও চুপটি করেছিল। আর যে বলেছিলাম দিদিরা এসেছে, এই যে তিন দিদিরা এসেছে আমাদের বাড়ি, মানে মাই বলেছিল আজ রাতে dinner করতে। হোয়াইট কুর্তি পরা যে দিদি দেখছি উনি মামুনি দি, আমার বিয়েতে আসতে পারিনি জন্য আমাকে একটা সুন্দর গিফটও দিয়ে গেছে। আর দিদিরা এখন সবাই চলে গেল, এবার তিনজনে এসেছে, আবার পরে আসলে দেখা হবে। তো দিদিরা তো চলে গেল। আর দেখো ঘন্ট এখন মানে ওনারা যতক্ষণ ছিল বাড়িতে ততক্ষণই চুপটি করেছিল, যেই না দিদিরা চলে গেছে তারপরে ঘন্টর যে অদৃশ্য একটি লেজ আছে সেই লেজটি আবার বেরিয়ে পড়েছে, আবার ঘন্ট আবার নিজের ফর্মে কিন্তু ফিরে এসেছে, আবার আগের মতো দুষ্টুমিটা শুরু করেছে। ঘন্ট খুব একটা দুষ্টু না, কিন্তু একটু তো দুষ্টুমি করে। বললাম যে বাচ্চা মানুষ, ওরা তো দুষ্টুমি না করলে পারে না। আর এখনও নতুন নতুন সিঁড়ি বাইতে শুরু করেছে, একদম সোজা গিয়ে ছাদে উঠে পড়ে। রাতে আমরা খেতেও বসে পড়েছিলাম, আমাদের dinner এ তো বললামই পোলাও মাংস হয়েছে আজ। তো চলো খাই দাই। আর হচ্ছে খেতে ভালোই হয়েছিল, নিজের রান্না নিজে কি বলি, মন্দ হয়নি, ভালোই হয়েছিল।
ঘন্ট খাওয়া দাওয়া হয়ে গেছে, ঘন্ট খাইলো চিকেন দিয়ে, ঘন্ট এখন ঘুমায় পড়বে। এই জি জি, আর আমরাও ঘুমায় পড়বো এখন। তাই ঘুমানোর আগে ঘন্টকে একটু আদর করতেছি। ঘন্ট ঘন্ট দেখো, ঘন্ট দেখো কি সুন্দর ঘুমায় পড়ছে।
খাওয়া দাওয়া একদম ভালো হয়ে গেছে, ওরা কারোর দিকে কোনো দিকে মন নাই, সারাদিন উচ্ছৃঙ্খল। আর এখন আর খাওয়া দাওয়ার পরে আর কোনো দিকে মন নাই।
চলো আজকের মতো টাটা, দেখা হবে আগামীকাল নতুন একটি vlog নিয়ে। সবাইকে good night, tata, bye bye.